যে এখানে কিন্তু আলু উৎপাদন হয়, কিন্তু আলু বীজ খুব একটা উৎপাদন হয় না। তারপরে আমরা করে চেষ্টা করে যাচ্ছি এবং এখানে যতটুকু আলু বীজ উৎপাদন হয়েছে সেটা হচ্ছে গ্রহণযোগ্য মানে ভালো ভালোই উৎপাদন হচ্ছে। তো মুন্সিগঞ্জ একক জেলা হিসাবে এখানে প্রায় 88,000 একর জমিতে আলু এবং এই চলতি বছরে আলু উৎপাদন করা হয়েছে এবং এর ফলন ধরা হয়েছে যে প্রায় 10.5 লক্ষ মেট্রিক টন। তো আশা করা যাচ্ছে যে এবং সেই টার্গেটের চেয়েও ভালো আলু উৎপাদন হবে। এখানে মুন্সিগঞ্জ জেলায় যেটা হয়েছে যে এখানে সাদা আলুটা সবচেয়ে বেশি উৎপাদন হয়, এখানে লাল আলুটা খুব একটা বেশি হয় না। সাদা আলু বলতেই বোঝা যাচ্ছে যে ডায়মন্ড জাত, কিন্তু ডায়মন্ড জাতটা কিন্তু অনেক পুরাতন জাত। তো পুরাতন জাত বিধায় এটার রোগ শোক বিভিন্ন রকমের তো উপদ্রব এটার মধ্যে আছে, যেখানের জন্য আসলে জাতটা ভালোভাবে এখানে পারফর্ম করতেছে না। এই দৃষ্টিকোণ থেকে এবং মুন্সিগঞ্জ যেহেতু ঢাকার কাছে এবং একটা বৃহত্তর আলু উৎপাদনকারী জেলা, সেই হিসাবে সেই লক্ষ্য সামনে রেখে বিএডিসি প্রায় 20টি জাত গত 5-6 বছর ধরে 20টি জাত নিয়ে কাজ করে আমরা এই যে প্রায় সাদা জাতের অনেকগুলো সহ 5, 7, 8।